আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। অবশেষে ওমানের ভিসা বাংলাদেশিদের জন্য পুনরায় চালুর বিষয়ে নতুন সুখবর আসলো। ওমান শ্রম মন্ত্রণালয় থেকে নতুন নির্দেশনা জারি করা হয়েছে। ওমান শ্রম মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, ওমান সহ জিসিসিভুক্ত ৬টি দেশের যে একক ভিসা নীতি কার্যকর করা হচ্ছে, এই ভিসা নীতি কার্যকর হওয়ার আগে নতুন নির্দেশনা মানতে হবে। জিসিসিভুক্ত ৬টি দেশকে নতুন এই নির্দেশনা অবশ্যই মানতে হবে। তা না হলে যে কোনো দেশে যদি এই নির্দেশনা না মানে, তাহলে একক ভিসা নীতি কার্যকর থেকে ওই দেশ বাতিল হয়ে যাবে। ৬টি দেশকেই এই নতুন নির্দেশনা মানতে হবে। যদি ওমান সহ অন্য যে ৫টি দেশ আছে, এই সকল দেশ যদি কোনো দেশের ভিসা স্থগিত করে, তাহলে তাদেরকে একক ভিসা নীতি কার্যক্রমের আওতায় আনা হবে না। এজন্য ওমান সরকার বাংলাদেশ সহ যে সকল দেশের ভিসা স্থগিত করেছে, এই সকল দেশের ভিসা পুনরায় চালু করতে হবে। এমনকি যদি সৌদি আরব বা সংযুক্ত আরব আমিরাত বা কুয়েত সরকারও যদি অন্য কোনো দেশের ভিসা স্থগিত করে রাখে, তাহলে তাদেরকেও সেই ভিসা স্থগিত উঠিয়ে নিতে হবে। তা না হলে একক ভিসা নীতি কার্যকরের ভিতর ওই দেশ থাকবে না। এজন্য ওমান সরকার যেহেতু বাংলাদেশিদের ভিসা স্থগিত করে রেখেছে, যদি বাংলাদেশিদের ভিসা স্থগিত উঠিয়ে না নেয়, তাহলে ওমান সরকার এই জিসিসিভুক্ত ৬টি দেশের একক ভিসা নীতির আওতায় আসবে না। এজন্য ওমান শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, অতি সত্বর রয়্যাল ওমান পুলিশ এবং ওমান স্বরাষ্ট্র মন্ত্রণালয় যৌথ উদ্যোগক্রমে ওমান বাংলাদেশ সহ অন্য যে সকল দেশের ভিসা স্থগিত করেছে, এই সকল দেশের ভিসা স্থগিত উঠে নিতে হবে। তা না হলে জিসিসিভুক্ত ৬টি দেশের যে ভিসা কার্যক্রম চালু করা হচ্ছে একক ভিসা নীতি, এই একক ভিসা নীতির ভিতরে ওমান সরকার পড়বে না। এজন্য প্রবাসী বাংলাদেশিরা সহ ওমানে আগত যে সমস্ত নতুন কর্মীরা আছেন, তাদের জন্য দারুণ সুখবর। কেননা যেহেতু ওমান সহ জিসিসিভুক্ত ৬টি দেশের মধ্যে ওমান সরকার রয়েছে, এজন্য ওমান একক ভিসা নীতি কার্যক্রমের আওতায় আসতে চাই, তাহলে অবশ্যই বাংলাদেশিদের ভিসা স্থগিত উঠিয়ে নিতে হবে। এজন্য ওমান শ্রম মন্ত্রণালয় থেকে নতুন এই নির্দেশনা জারি করা হয়েছে। আর যেহেতু জিসিসিভুক্ত যে ৬টি দেশের একক ভিসা নীতি কার্যকর করা হবে, এর যে প্রধান মহাপরিচালক তিনি বলেছেন, চলতি বছরের মধ্যেই এই একক ভিসা নীতি কার্যক্রম অনুষ্ঠিত হবে বা উদ্বোধন করা হবে। এজন্য আমরা আশা রাখছি ওমান বাংলাদেশিদের জন্য পুনরায় আবারও ভিসা স্থগিত চলতি বছরের মধ্যেই উঠে নেবে। এদিকে শ্রমিকদের স্বার্থ রক্ষায় শ্রম আইনে পরিবর্তন আনল ওমান সরকার। শ্রমিকদের স্বার্থ রক্ষায় ওমানের শ্রম আইনে বেশ কিছু পরিবর্তন এনেছে দেশটির শ্রম মন্ত্রণালয়। শ্রম আইনে ৪০ ধারার পরিবর্তন এনে এক বিবৃতিতে মন্ত্রণালয় জানিয়েছে, নতুন আইনের মাধ্যমে দেশটিতে কর্মরত শ্রমিকদের বিরুদ্ধে যদি কোনো অপরাধ দরখাস্ত হয়, তাহলে নতুন আইনের মাধ্যমে কোনো নোটিশ ছাড়াই সেই কর্মীকে বরখাস্ত করতে পারবে প্রতিষ্ঠান।
দেশটির আলবাওয়ানি অ্যাডভোকেটস ও আইনি পরামর্শকদাতা ইয়াসিন চৌধুরী জানান, ওমানের শ্রম আইনের ৪০ ধারায় কিছুটা পরিবর্তন করা হয়েছে। নতুন আইন অনুযায়ী ওমানে কর্মরত সকল কর্মীদের বিভিন্ন অপরাধে কোনো বিজ্ঞপ্তি ছাড়াই চাকরিচ্যুত করার নির্দেশ দেওয়া হয়েছে। তবে অবশ্যই সেই কর্মীর বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণ করতে হবে প্রতিষ্ঠানের, কারণ এ না হলে মিথ্যা অপরাধে অনেক কর্মীকে ছাঁটাই করতে পারবে প্রতিষ্ঠান। শ্রম আইনের ৪০ ধারা অনুযায়ী যে সকল কর্মীর বিরুদ্ধে ভুয়া প্রশংসাপত্র, প্রয়োজনীয় তথ্য প্রকাশ না করা, নোটিশ ছাড়াই অনুপস্থিত থাকা এবং অসদাচরণের অভিযোগ রয়েছে, তাদের বিরুদ্ধে এই আইন কার্যকর করতে পারবে প্রতিষ্ঠান। এই আইন কর্মচারীদের পক্ষে। বিশেষজ্ঞরা বলছেন, এই আইনের মাধ্যমে কর্মচারীদের অধিকার রক্ষা করা সম্ভব। সাধারণত অবসানের কারণে নিয়োগকর্তারা নানাভাবে মিথ্যা অভিযোগে কর্মীদের ছাঁটাই করে থাকে। তাই এই সমস্যা সমাধানে নতুন আইন প্রয়োগ বাস্তবায়ন করা জরুরি। এতে কর্মীরা ন্যায্য অধিকার পাবে।